খুশির খবর নিয়ে আসছি। আমি সাধারণত বাইকের যে ভিডিওগুলো করি, আপনারা কাপড়ের শোরুমে একটা বাইক পাবেন কিভাবে সেটা আমি একটু পরে বলতেছি, এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের সিলেটের একটা প্রতিষ্ঠান যেটার নাম হচ্ছে ZuRich fashion, এবং এটার অবস্থান হচ্ছে পূর্ব জিন্দাবাজার, বারুতখানা পয়েন্ট আর এই আরবি কমপ্লেক্সে এটার অবস্থান রয়েছে। সো আমি অ্যাড্রেসটা আর একটু ডিটেইলে আপনাদের সাথে বলতেছি। আপনারা জেনে অবাক হবেন যে এইখান থেকে হচ্ছে সর্বনিম্ন ১,০০০ টাকার পণ্য কিনলে আপনারা হচ্ছে 6 থেকে 7টার মতো উপহার পেতে পারেন। তার মধ্যে সব থেকে আকর্ষণীয় হচ্ছে বাইক আছে একটা, তারপর আইফোন 13 প্রো ম্যাক্স আছে, ট্যাব আছে, তারপর এছাড়াও আরও অনেক কিছু আছে যেগুলো আমরা একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। স্পেশাল আমার কাছে সব থেকে আকর্ষণীয় লাগছে ভাই, বাইকটা ওনারা দিতেছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা shirt, pant, T shirt, panjabi, জুতা সহ আরও অনেক ধরনের আইটেমগুলো ওনাদের এখানে রয়েছে অ্যাভেলেবেল। পাশাপাশি হচ্ছে ওনারা এই ঈদকে কেন্দ্র করে বর্তমানে যে আপডেট মডেলগুলো বাজারে আসছে সেগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছে। সো অবশ্যই আপনারা এই শোরুমে আসবেন, আর আমরা আপনাকে আজকের ভিডিওতে যে যে কালেকশনগুলো রয়েছে সবগুলোর একটা ধারণা দিয়ে দেবো, কিভাবে আপনারা একটা বাইক পেতে পারেন, কিভাবে আপনারা একটা আইফোন পেতে পারেন, এছাড়া যে উপহারগুলো রয়েছে সেগুলো আপনারা কিভাবে পেতে পারেন, আমরা ইনশাল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করতেছি। অবশ্যই আপনারা ভিডিওটা আমাদের সাথে থাকবেন, মেনশন করে দিবেন, উড়াধুরা মেনশন হবে, শেয়ার হবে, প্রচুর শেয়ার হবে, ঠিক আছে। চলে যাচ্ছি আলামিন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ ভাইয়া আপনাকে আসার জন্য, আমাদের শোরুম ভিজিট করার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি আপনারা যে আকর্ষণীয় উপহারগুলো দিচ্ছেন সেইগুলোর জন্য।
জি জি, এটা হচ্ছে পুরো সিলেটবাসীর জন্য একটা চমক নিয়ে আসলাম। সর্বোচ্চ চেষ্টা থাকবে আমাদের কাস্টমার স্যাটিসফ্যাকশন, যাতে তারা খুশি থাকে এবং তাদের চয়েস মতো যাতে তারা প্রোডাক্ট পায়, এই চেষ্টাই আমরা চালিয়ে যাচ্ছি।
বাইকের স্বপ্ন যেখানে পূরণ হবে আমি ইনশাল্লাহ সেখানে দৌড়ে যাবো ইনশাল্লাহ।
জি ভাইয়া।
সো ভাই আপনারা কিভাবে দিচ্ছেন সেটা আবার একটু আমরা রিপিট দেব।
জি, ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেক কাস্টমারের যত বেশি শপিং করবে তত বেশি তার পুরস্কার পাওয়ার সুযোগ থাকবে, এবং আমরা পুরস্কার এমনভাবে দিচ্ছি যে প্রত্যেকটা কাস্টমারের একটা নির্দিষ্ট চাহিদা থাকে। তো অনেকে চায় বাইক, অনেকে চায় আইফোন, অনেকে চায় নগদ অর্থ, মোটামুটি তার সবগুলোই তার আশা পূরণ হবে।
জি জি, আপনারা চাহিদার লিমিটেশন রাখছেন ইনশাল্লাহ।
লিমিটেশন রাখছি এবং প্রত্যেকটা প্রাইস রেঞ্জ মোটামুটি মানে আমাদের বাংলাদেশে যেটা বা সিলেটে বলেন সব জায়গায় মধ্যবিত্ত নিম্নবিত্ত সবার কথা চিন্তা করে মোটামুটি এই প্রাইসের মধ্যেই রাখা হয়েছে।
ইনশাল্লাহ।
মাত্র ১হাজার টাকার শপিং করলে আপনারা একটা কুপন কার্ড পাবেন। যত বেশি শপিং করবেন তত বেশি কুপন পাবেন।
আলামিন ভাই আপনি আমাকে একটা কথা বলছেন যে ভাই একজন মানুষ যদি ৫,০০০ টাকার শপিং করে সেখানে কয়টা কুপন পাবে সে?
অবশ্যই ৫টা পাবে।
5টা পাবে। এখানে কিন্তু এরকম না, এখানে হচ্ছে আপনারা ৫,০০০ টাকার শপিং করলে 5টা কুপন পাবেন, ৬,০০০ টাকার করলে 6টা কুপন পাবেন। তার মানে হচ্ছে আপনি পুরস্কার বা ওনাদের যে গিফটটা রয়েছে সেটা পাওয়ার সম্ভাবনাটা তখন একটু বেশি থাকবে।
আমাদের এখানে মূলত হচ্ছে প্রথমে যে একটা প্রধান আকর্ষণ রয়েছে শার্ট, যেটা সারা বছরই আমাদের শার্ট, এবং এইখানে হচ্ছে পাঞ্জাবি।
আচ্ছা
প্রথমে শার্ট থেকেই দেখাচ্ছি।
আচ্ছা, আমাদেরকে কয়েকটা শার্টের আপনি একটু প্রাইসটা বলে দিবেন যাতে আমরা ধারণা পাই আর কি।
এখানে বিভিন্ন, জি জি, এইখানে আছে 1490 থেকে 1290 এই প্রাইস রেঞ্জে আছে। এইখানে আছে আরেকটু কম, যেমন 1200 টাকা, 1090, এরকম বিভিন্ন প্রাইস রেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা, 1090, তারপর হচ্ছে আপনার 1400 টাকা এই দামের শার্টগুলো।
তার পাশাপাশি 1700,
একটু কালার যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, বিভিন্ন কালারের সাইজ তো অ্যাভেলেবেল ভাই, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সাইজগুলো সব অ্যাভেলেবল।
আপনারা দেখেন প্রত্যেকটা কালারগুলো ওনাদের এখানে অ্যাভেলেবেল আছে। ফুল শার্ট, হাফ হাতা শার্ট, হ্যাঁ এগুলা কিন্তু পাচ্ছেন আপনারা। ভাই আর কি কি আছে যদি একটু ধারণা দেন।
আরও আছে ভাইয়া, এই যে দেখাই, এই যে এইখানে হচ্ছে যে পাঞ্জাবি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে বিভিন্ন ধরনের পাঞ্জাবি, সব ধরনের পাঞ্জাবি অ্যাভেলেবল আছে।
পাঞ্জাবির কালেকশন করছেন।
এই যে দেখাই,
আচ্ছা, ছেলেদের ঈদ মানেই হচ্ছে ভাই পাঞ্জাবি, পাঞ্জাবি ছাড়া চলবে না।
এটা প্রধান আকর্ষণ এবং সারা বছরই পাঞ্জাবিগুলো চলে থাকে।
চমৎকার ভাই, কোয়ালিটি সম্পর্কে আমাদের একটু বলেন আমাদের।
জি জি, কোয়ালিটি 100% প্রিমিয়াম পাবেন এবং এটা লং লাস্টিং করবে অনেকদিন ইনশাল্লাহ।
এই পাঞ্জাবিগুলার একটা দামের ধারণা দেন আমাদের, কত?
এইগুলো হচ্ছে 1490 আছে, 1590, 1690, এবং যাদের আরও বেশি বাজেট 2200 আছে, 2600 আছে, 2800 আছে, 3000 প্লাসও আছে, সব ধরনের প্রাইস রেঞ্জ আছে।
আচ্ছা, আমরা হচ্ছে আপনাদেরকে শার্ট দেখাইছি, তারপর পাঞ্জাবি দেখাইলাম।
এইখানে পাঞ্জাবি আরও কালেকশন আছে, ব্ল্যাক যারা পছন্দ।
পাঞ্জাবির প্রচুর ব্ল্যাক ভাই, ব্ল্যাকের কালেকশনগুলো একটু যদি দেখেন আপনারা, ঠিক আছে? এগুলো হচ্ছে ব্ল্যাক কালেকশনের পাঞ্জাবি, ঠিক আছে?
এখনো গোডাউনে অনেক প্রোডাক্ট আছে, সবগুলো এখন মানে ডিসপ্লে করা এখনো হয়নি, এখনো কাজ চলতেছে।
ডিসপ্লে করা হয় নাই,
যেহেতু জানেন পবিত্র রমজান মাস চলতেছে, আমরা মানে একটু সবাই তো আসলে সবগুলো গুছানো সম্ভব হচ্ছে না, আমরা চেষ্টা করতেছি যত দ্রুত পারা যায় আস্তে আস্তে।
জি সম্ভব হচ্ছে না,
এবং আজকে তো জানেন যে 10 রোজার মতো চলতেছে, 11 রোজা চলে আসছে, তো আমরা চেষ্টা করতেছি যত দ্রুত পারা যায় প্রোডাক্টগুলো যাতে কাস্টমাররা পায়, তো জি ডিসপ্লে করতে পারে।
জি ডিসপ্লে করতে পারেন।
পাজামা দেখতে পাচ্ছেন, এইখানে প্রিমিয়াম কোয়ালিটি আছে, যাদের বাজেট একটু কম আছে তারা এগুলো পাবেন। এগুলো তো 500, 700, 900, এগুলো বিভিন্ন প্রাইসের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
একটু উন্নত মানের ফেব্রিক্স এবং লং লাস্টিং করবে, দীর্ঘদিন ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। নর্মালি পাজামা, জি জি
পাঞ্জাবির সাথে আমরা পায়জামাটাও পাচ্ছি। রেটগুলো খুবই রিজনেবল আছে, আপনারা কোয়ালিটি মেনটেন করে হচ্ছে আপনারা দামগুলো রাখতেছেন।
জি জি।
আলামিন ভাই, ওকে, আর কি আছে যদি একটু বলতেন?
তারপরে হচ্ছে শার্টের সাথে যে প্যান্টগুলো, জিন্স প্যান্ট, জি, যেগুলো আমাদের কয়েকটা, জি এই যে দেখাচ্ছি ভাইয়া, এই যে কিংফিশার, এই যে আরও কিছু কালেকশন পরে আপডেট প্রোডাক্ট,
জিন্স প্যান্ট, ওকে, জিন্সের কয়েকটা কালেকশন আমাদের একটু যদি দেখাতেন। আচ্ছা, এই হচ্ছে আরো কয়েকটা, আমরা খুবই মানে দ্রুত দেখানোর চেষ্টা করব ওনাদের আপডেট কালেকশনগুলো। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর প্রাইসটা দেখেন আপনারা এখানে ভাই 1890, ঠিক আছে তো?
জি 1890। এগুলো বিভিন্ন প্রাইস আছে, এগুলো 1000 থেকে শুরু হয়ে 2000 প্লাস, 2500 প্লাস, সব রেঞ্জের প্রাইস পাবেন।
1890।
মানে কাস্টমার যেরকম চাহিদা, কাস্টমারের যেরকম চাহিদা এরকম মানে সব ধরনের প্রাইস ইনশাল্লাহ পাবেন।
আর ইনশাল্লাহ, ওকে। আর প্যান্টের কাপড় কোয়ালিটি সম্পর্কে একটু বলো।
কাপড়ের কোয়ালিটি 100% ফাইন, কোনো সমস্যা হবে না। ওয়াশিং মেশিনে ওয়াশ করলে কোনো সমস্যা হবে না। Drop shoulder collection, অনেক ড্রপ shoulder আছে, আপনাদের চাহিদা মতো নিতে পারবেন, বিভিন্ন প্রাইসের আছে।
Drop shoulder, drop shoulder, ও নাইস ভাই, আমাদের প্রাইসের আইডিয়া অবশ্যই লাগবে।
প্রাইস এইখানে 690 থেকে 1200, 1090 সব ধরনের প্রাইস আছে। এই এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন।
একটা টি শার্ট একটা ওকে, নাইস নাইস।
আমরা কিন্তু নর্মালি দেখি যে একজন কাস্টমার অনেক সময় এক দুইটা তিনটা টি শার্ট কিনতে চায়, তো চাইলে অন্যখানে তো সে কুপন পাবে না।
হুম হুম হুম
আমাদের এখানে যতটা প্রোডাক্ট কিনবে সে ততটা কুপন মানে পাবে, কয়েকটা কুপন।
একটা প্যান্ট নিলে একটা কুপন হয়ে যাবে, একটা টি শার্ট নিলে একটা কুপন হয়ে যাবে। ভাই আপনারা আসেন ভাই, মিস করবেন না ইনশাল্লাহ। আমরা চেষ্টা করতেছি।
এই যে দেখাচ্ছি আরও কিছু কলার টি শার্ট, এই যে দেখেন ধামাকা যেগুলো চলতেছে, এই যে একবারে ট্রেন্ডিং প্রোডাক্ট যেগুলো খুব বেশি চাহিদা, এগুলার দাম হচ্ছে 1090 আছে, 890 আছে, 990 আছে, বিভিন্ন রেঞ্জ।
ওকে, কলার টি শার্ট। ওকে ওকে, এগুলোর দাম কেমন একটু আইডিয়া দিন। চমৎকার চমৎকার। আর কি কি আছে যদি একটু দেখাতেন আমাদেরকে।
এই যে তারপরে আরও কিছু টি শার্ট দেখাই, একটু ইউনিক টি শার্ট যেগুলা চাহিদা সব সারা বছরই আছে।
ওকে,
এই যে এগুলো রিজনেবল প্রাইসে, মানে কমপক্ষে 2-3টা টি শার্ট কিনতে পারবে, এই যে প্রাইস আছে।
চমৎকার চমৎকার। ওকে, সো টি শার্টগুলো আমরা দেখাইছি যা যা এখানে কালেকশন আছে। এছাড়াও হচ্ছে ওনাদের আরো কিছুদিন পর হচ্ছে আরো নতুন নতুন
আরও একটু ভাইয়া এই যে এদিকে আসেন, এই যে পাঞ্জাবির স্টকটা একটু দেখেন, এগুলো সব এখনও ডিসপ্লে করা হয় ঈদের জন্য, আজকেই আসছে, এগুলো এখনও ডিসপ্লে হয়নি, এখনও গোডাউনে কাজ চলমান, সব আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে।
যে এইগুলা হচ্ছে সব হচ্ছে পাঞ্জাবির স্টক।
এই যে প্রচুর পাঞ্জাবির কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একবারে সিম্পল, খুবই রিজনেবল প্রাইস।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
এই যে তারপরে এই যে আরও অনেক কালেকশন, এই যে অনেক কালেকশন, এই যে অনেক শার্ট, সবগুলো অ্যাভেলেবল আছে।
চমৎকার। ওকে, আমরা এইদিকে যদি একটু
পাশাপাশি হচ্ছে গিয়ে স্নিকার্স, যেহেতু সময় খুব অল্প, তারপর আমরা চেষ্টা করতেছি কালেকশন আসার, আমাদের শিপমেন্ট আসলে এই যে প্রিমিয়াম, সব প্রিমিয়াম কোয়ালিটির মানে স্নিকার্স, এগুলা সারা বছরই চাহিদা রয়েছে।
এগুলার প্রাইস রেঞ্জ কেমন হবে একটু?
এগুলা 3200 টাকা আছে, 4000 আছে, 5000 আছে, এরকম বাইরের উপরেও আছে।
ওকে, নাইস, চমৎকার চমৎকার।
প্রথমেই হচ্ছে যে আমি সবার কাছে অনুরোধ থাকবে আপনারা একটু ভিজিট করুন, আপনাদের ভালো লাগা বা মন্দ যেটাই হোক আপনারা একটু বলে যান, আমরা শুধরাবো, আমাদের ভুল থেকে আমরা শিক্ষা নেব যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে।
অবশ্যই
আর আপনাদের জন্যই তো আমরা, আর মূলত তরুণ প্রজন্ম যারা আছে তাদের চিন্তা করেই বাইক বলেন আইফোন বলেন, মূলত তাদের কথা চিন্তা করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কাস্টমার সবসময় রাইট, এইটাই হচ্ছে, এবং কাস্টমার স্যাটিসফ্যাকশন যত থাকবে তত আমাদের উন্নতি হবে, তত আমরা এগিয়ে যাব, এটা মাথায় রেখেই আমরা কাজ চলতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং আগামীতে ইনশাল্লাহ আরও শোরুম বাড়বে। আপনারা হয়তো মানে আমি আজকে হয়তো প্রথম ক্যামেরার সামনে আসছি, এই সিলেট শহরে আরও অনেক প্রতিষ্ঠান আছে আল্লাহর রহমতে।
জি জি,
আমি সব জায়গায় চেষ্টা করতেছি এই তরুণ যারা আছে সবার কথা চিন্তা করে, যাতে আগামীর বাংলাদেশে মানুষ তরুণরা স্বাধীনভাবে চিন্তাভাবনা করে নতুনত্বর দিকে এগিয়ে যাবে এবং আরও নতুন আমাকে দেখে মানুষ আরও অনুপ্রাণিত হবে, ভালো ভালো চিন্তাধারা আসবে, এটাই চিন্তাভাবনা করতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো দেশ এবং বিদেশে যারা রয়েছেন, প্রবাসী ভাইয়েরা রয়েছেন, অনেকে আমার ভিডিও দেখেন, আপনাদেরকে বলবো অবশ্যই আপনাদের পরিবারের আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকে বলবেন যে এখানে আসার জন্য, ভিজিট করার জন্য। আর আলামিন ভাই হচ্ছেন চমৎকার একজন মানুষ। ওনার আরও কিছু অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে যেগুলো আমাদের সিলেটে অবস্থিত, এবং ইনশাল্লাহ আমরা আগামীতে সেগুলোরও আপডেট নিয়ে আসবো, ঠিক আছে? তো ভাই আমরা লোকেশনটা আবার সবার উদ্দেশ্যে একটু বলি।
যে এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে আরবি কমপ্লেক্স, বারুদখানা, একবারে নিচতলা, এটা হচ্ছে একবারে রাস্তার সাথেই। আপনারা তো চিনেন আমাদের জুরিখ ফ্যাশন, আর এটা হচ্ছে বারুদখানা পয়েন্টে আর কি, পূর্ব জিন্দাবাজার।
আরবি কমপ্লেক্স মার্কেটের নাম, লতিফ ট্রেভেলস যে মার্কেটে পড়ছে সেই মার্কেটেই।
সবার জন্য শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমার ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই আসবেন ইনশাল্লাহ, সবার ঈদ আনন্দময় হবে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা রইল।